বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এরা এরম ভাবে শুয়ে আছে কেন জানো কি? জানবে নিশ্চয়ই। সেটা হলো প্রচন্ড গরম পড়েছে, যার জন্য ভূত ভগবানকে ডাকছে। মাঝখান দিয়ে হেঁটে চলে যাচ্ছে শ্যামা। দেখো বন্ধুরা, আমাদের ভূত দুটো হাত সামনে দিয়ে বসে আছে। কিরে, আজকে তোর মারপিটের সময় হয়নি? ওমা, কাকে দেখছে? ও ওই পারে যে বসে আছে আমাদের ঠাকুরদা, ঠাকুরদাকে লক্ষ্য করছে ভূত, দেখছে। ওমা, পাশে ঠাকুমা বসে আছে আমাদের কান। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো ভূত কোথায় উঠেছে, দেখো বিস্কুটের জন্য সে চলে গেছে বাঘার কাছে খুঁজতে। দেখেছো, এই ঘুরছে ডন। সবাই ওকে দেখে ভয় পায়। দেখা হয়ে গেছে হাম্বুর সাথে, আবার রাস্তার মাঝখানে দেখেও চিনতে পারলো না, ভুলে গেছে মনে হয়। এখন বিস্কুট খেয়েছে তো সবে, এই জন্য ভিটামিন প্রোটিন সব মাথার মধ্যে আছে, তাই জন্য কাউকে মারছে না, সবার পিছন পিছন ঘুরছে, শুঁকছে। ও তো সারা জীবন শোকা ধান্দা, দেখেছো? সব বাচ্চারাও ভয় পায় ওকে দেখে। ও আমাদের বাড়ির দাদা মস্তান, লাঠি নিবি নাকি? লাঠি দিয়ে মারবি নাকি আজকে? ওমা, ও কি হচ্ছে? এমা, এই তুই এটা কি করলি? এক ফোঁটা জল নেই কিন্তু ল্যাজ নাড়িয়ে যায়। এই কি হলো? তুমি গান শোনাচ্ছ তোমার অপরূপ গলায়, কেউ গান শুনবে না, সবাই নিজের তালে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। তুমি অখাদ্য গলা গান বার করো না। দেখো বন্ধুরা, গরম পড়েছে তো, তাই জন্য খেয়ে আর কেউ ওপরে গেল না, সবাই নিচে শুয়ে পড়েছে। আর এই আসছে আমাদের বিখ্যাত মেয়ে লুচি, আর যাচ্ছেন আমাদের ডন, খুঁজছেন কোথায় গেল আমার শত্রুরা, কোথায় গেল।
বন্ধুরা, রাত্রির বেলা বসে আছে ডাইনিং টেবিলে কে? সরি সরি, ডাইনিং টেবিল না, এটা নিচের টেবিল। ও বাবা, ওদিকে শুরু করেছে আর একজন তার বিখ্যাত গলার গান, আর এইদিকে বসে আছে আমাদের দুষ্টু মিষ্টু ভূত, যিনি লেজ নাড়িয়ে কাকে মারবেন ঠিক করছেন, ওদিকে তারস্বরে গান গাইছেন। তার বিকট গলা একটু শুনে নিন। এই শ্যামা, তুমি কি জন্য কাকে দেখছো? তোমার দাদার এখন ট্রেন করছে, তুমিও দেখে দেখে শেখো। এই যে মা যশোদা, তুমি কেউ কি করছো? দাড়ি কাটছো?
দেখো বন্ধুরা, কত ভালোবাসা, প্রেম। তো এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। আবার ভালোবাসার চোটে মারামারিও হয়ে গেল। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্য লাইক করবেন, শেয়ার করবেন আর ভালোবাসবেন। টাটা।